আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে অনেক মজাদার একটি চিকেন কষার রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে ধনিয়া চিকেন কষা। আজকের এই রেসিপিটা সাদা ভাত, পোলাও, খিচুড়ি, লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথে খেতে মাশাআল্লাহ অসাধারণ লাগে। চলুন দেখে আসি আজকের এই মজাদার রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। আশা করি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। প্রথমে আমি চিকেনটা রান্না করার জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আমি এক কেজির মতো ফার্মের মুরগির মাংস বা চিকেন, একটু বড় বড় টুকরা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। তারপরে নিয়েছি অনেকটা পরিমাণ ধনিয়া পাতা, নিয়েছি পেঁয়াজ কুচানো, আদা কুচিয়ে নিয়েছি, রসুন ছুলিয়ে নিয়েছি, কিছু কাঁচামরিচ, দশটা কাজু বাদাম এবং বারোটা কাঠবাদাম নিয়েছি। এর সঙ্গে দিয়ে দিব আমি কিছু টক দই। আপনারা চাইলে টক দইটা স্কিপ করতে পারেন, আমার কাছ থেকে ভালো লাগে এজন্য আমি টক দই দিয়েছি। এখানে তিন টেবিল চামচের মতো টক দই দিয়েছি। এখন এই সমস্তগুলো একসঙ্গে আমি ব্লেন্ড করে নেব। কেউ যদি চিকেনের কালারটা গ্রিন কালার রাখতে চান তাহলে ধনিয়ার পাতাটা রান্নার শেষ পর্যায়ে ব্যবহার করবেন, তো আমি অতটা গ্রিন রাখবো না, এজন্য এখনই একসঙ্গে ব্লেন্ড করে নিলাম। এদিক দিয়ে চুলাইতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চিকেনটা রান্না করার জন্য। সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। চিকেনটাকে একটু লবণ হলুদ দিয়ে হালকা ভেজে নিব। কেউ চাইলে নাও ভাজতে পারেন, তো আমার কাছে ফার্মের মুরগিটা একটু না ভাজলে ভালো লাগে না, তাই আমি একটু ভেজে নিচ্ছি। হালকা করে একটু ভেজে নিব। চিকেনটাকে এপিট ওপিট করে ভেজে উঠিয়ে নিচ্ছি। এখন ওই একই প্যানের মধ্যে একটু বেশি পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটার জন্য সয়াবিন তেল একটু বেশি লাগে। এখানে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, কালো এলাচ। একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা যেহেতু ব্লেন্ডার মশলার ভিতর আমি একটু দিয়েছি, তাই এখানে অল্প করে একটু দেব। দিয়ে দিব এখানে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিলে একটু পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয় বা ভাজা হয়, এজন্য লবণটা আমি সবসময় পেঁয়াজের সঙ্গেই দিয়ে দিই। একটু নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিয়ে ব্লেন্ড করা সব মশলাগুলো আমি এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু আলতো হাতে নাড়াচাড়া করে নিতে হবে।
নাড়াচাড়া দিয়ে একটু হালকা মিক্সড করে নিচ্ছি। এখন এ পর্যায়ে দিয়ে দেবো এখানে এক টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া সরি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। যেহেতু কাঁচা মরিচটা আমি এখানে ব্যবহার করেছি তাই মরিচ গুঁড়াটা অল্প দিলাম, আর এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে এখন একটু ভালোভাবে আমি এগুলাকে মিক্সড করে নিচ্ছি। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এর মাঝে আমি একবার পানি দিয়ে মশলাটাকে দশ থেকে বারো মিনিট ধরে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর তেল উঠে গিয়েছে। এখন এক এক করে চিকেনের পিসগুলোকে আমি এই মশলার মধ্যে দিয়ে দিব। আর এর মধ্যে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, এই মশলার পানিতেই বা মশলাতেই আমার চিকেনটা খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। আপনারা চাইলে এক্সট্রা পানি ব্যবহার করতে পারেন, তার গ্রেভিটা বেশি হবে। আমার অতটা গ্রেভি রাখবো না, কষা কষা রাখবো, এজন্য আর কি কোনো পানি দেইনি। তো দেখুন আমার চিকেনটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ রান্না হয়ে গেছে আর অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে আর খেতে মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। এখন একটু ভাজা মশলার গুঁড়া ছিটিয়ে দিয়ে আমি আরও দুই মিনিট ঢেকে রাখবো। তারপরে আমি চিকেনটাকে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে ফাইনাল লুকটা কেমন হয়েছে। আর আপনাদের কাছ থেকে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।